নতুন নতুন অতিথি হবি অফ সুলেখার বাগানে চলে এসেছে। তো দেখো, এটা হচ্ছে ডেইজি, এটা টিস্যু কালচার জারবেরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এই হচ্ছে সাতটা। তাহলে আমার বাগানে সাতটা টিস্যু কালচার আর এমনি দেশি জারবেরা হয়ে গেল। আর আমি নিয়ে এসেছি, আমার ভাইপো দিয়েছে অনেকগুলো ক্যাকটাস, দুটো গিফট পেয়েছি। আর আমার পছন্দের হলুদ জবা, দেখো এটা আমি কিনে নিয়ে এসেছি। এই কালঞ্চটা কিনে নিয়ে এসেছি, ফায়ারবল আর নয়নতারা। আর এই দোপাটিগুলো আমাকে চম্পা গিফট করেছে। আর এই মিলি ডালটা। তো এরা আমার নতুন অতিথি। কেমন হয়েছে দর্শক বন্ধু অবশ্যই জানাবে। দেখে খুব ভালো লাগলো, তাই অনেক টাকার গাছ কিনে ফেললাম। আমি কোনো নার্সারিতে ঘুরতে গেলেই অনেক অনেক গাছ কিনে ফেলি। সত্যি দেখলে মনে হয় সবই নিয়ে আসে, কিন্তু উপায় তো নেই, যতটুকু না নিলে নয় ততটুকুই নিতে হয়। তবে অনেকগুলো জারবেরার কালার আমার বাড়িতে হয়ে গেল। এদের ঠিক মতন যত্ন করে রাখতে পারলেই হলো। দর্শক বন্ধু, আজকে গরমের কিছু ফুল তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আজকে থেকে প্রথম শুরু হচ্ছে গরমের ফুলের পরিচর্যা। তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলছে গরমের প্রস্তুতি, শীত শেষের মুখে। এবার আমাদের গরমে যে ফুলগুলো হবে সেগুলো তো পুনরায় আমাদের লাগাতে হবে, তাই লাগাচ্ছি। এখানে প্রচুর পর্তুলাকা ছিল গতবার, আবারও পুনরায় দিলাম একটু মাটি সরিয়ে নড়িয়ে। আর এই হচ্ছে লিলি। লিলি গাছ কিভাবে লাগাবো সেটা তোমাদের দেখাচ্ছি। বছরের সব লিলি ছিল, বাল্ব সব তুললাম। দেখতে অনেকটা পেঁয়াজের মতন, দেখো পেঁয়াজ যেমন হয় এরকম পেঁয়াজের মতন। এটা এক ধরনের। আর এই যে এগুলো ছোট ছোট পেঁয়াজের মতন, ছোট ছোট পিঙ্ক কালার, ভায়োলেট কালারের, হোয়াইট কালারের সব ফুল ফুটবে। এগুলোকে প্রথমে তুলে নিতে হবে। তারপরে এ দেখো ঝুড়িতে একটু সাধারণ মাটি, বালি মাটি দিয়েছি। তার সঙ্গে কি মেশাবো? সাধারণ মাটির সঙ্গে গোবর সার, আর তার সঙ্গে কি শুকনো নিম পাতা।
নিম পাতা, সাধারণ মাটি, গোবর সার, তার সঙ্গে মিশাতে হবে সাপ, মিশিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। একে একে কন্দগুলো আমাকে নিতে হবে। এই দেখো, নিয়ে ঠিক মাঝখানটাতে লাগিয়ে দিতে হবে। দেওয়া হলো। এইবার সোজা করে লাগাতে হবে। তারপর এই মাটি এইভাবে এইভাবে দিতে হবে। এই মাটি ব্যাস হয়ে গেল লাগানো। এভাবে পরপর লাগিয়ে দিতে হবে। খুব সুন্দর সুন্দর ফুল ফোটে এবং ঝুড়িতেই যেমন পিটুনিয়া ঝুড়িতে ভালো হয়, ঠিক এই ফুলগুলোও তাই ঝুড়িতে খুব ভালো হয়, তার জন্য ঝুড়িতে লাগিয়ে দিচ্ছি। গাছ লাগাতে গিয়ে কত ছোট ছোট বন্ধুর সঙ্গে দেখা হয়। দেখো, এই এক বন্ধুর সঙ্গে দেখা আমার গোবর সারের বস্তাতে ছিল। দেখো কত বড়, সাদা, গায়ে একদম গুটি গুটি। মারলাম না, থাক, ও যেখানে যাবে যাক। তবে গাছ লাগাতে এসে অনেক অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়, তাদের কিন্তু আমি প্রাণহানি করি না, তাদেরকে ছেড়ে দিই। তাদেরও তো বাঁচার অধিকার আছে না, যে যে পরিবেশে থাকে। ও গোবরের মধ্যে ওর জীবনটা কাটাচ্ছিল গোবর সারে, তো কাটাক, যদি কোথাও যায় তো চলে যাক। এর আগেও আমি স্নেক প্ল্যান্ট লাগাতে গিয়ে সাপের দেখা পেয়েছিলাম। বন্ধু, তোমাদের দেখিয়েছি স্নেক প্ল্যান্ট, কেউ যদি দেখতে চাও স্নেক প্ল্যান্ট লাগাতে গিয়ে আমি এক সাপ বন্ধুর সঙ্গে দেখা, তাকেও আমি প্রাণে মারিনি, তাকে ছেড়ে দিয়েছি। আমি একজন গাছপ্রেমী, প্রকৃতিপ্রেমী, তাই কোনো বন্ধুকেই তার পরিবেশ থেকে বিচ্যুত করতে চাই না। আমি যেমন আমার পরিবেশে বেঁচে আছি আনন্দ করে, ওরাও বেঁচে থাকুক এই কামনাই করি। তো চলো, যেখানে ছিলাম সেখানে যাওয়া যাক। এবার পরপর সব লাগানো হয়ে গেল। দেখো, আমি গত বছর তোমাদের দেখিয়েছিলাম টায়ারে টাইম ফুল পর্তুলাকা লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছিল। এবার ওপর থেকে নিচে নিয়ে চলে এসেছি। আমার চারটে বাগান, ওপরে আর নিচে তিনটে। এটা উঠোনে বাগান, উঠোনে আমি কিছু কিছু গাছ লাগাচ্ছি। তো এবার শুরু করলাম প্রথম এ নিয়ে। এবার প্রত্যেকটা ঝুড়িতে সব লাগিয়ে দিয়েছি এবং গোবর সার, নিম পাতা, ফাঙ্গিসাইড মেশানো মাটি দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এবার অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে। এই ফুলগুলো দেখতে ভীষণই সুন্দর, তাই বন্ধুরা তোমরাও এরকম চওড়া টবে বা ঝুড়িতে লাগাও। দেখতে এরকম লাগছে, তাই যখন ফুল ফুটবে অসাধারণ লাগবে। এই প্রথম অবস্থায় এদের লাগিয়ে দিলাম, এক মাস পর এদের আপডেট কি হবে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, গ্রীষ্মের ফুল কি কি আমরা লাগাতে পারি সব রকম হেল্প তোমাদের এই হবি অফ সুলেখার চ্যানেল থেকে পাবে। যারা নতুন বাগানি তারা দেখে নেবে আমরা কোন কোন গাছ গরমের জন্য রোপণ করতে পারি। এভাবে প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবে। জল দিয়ে এদের পরিচর্যা কি এবার আমি বলছি। এই যে মাটিতে আমরা গোবর সার আর সাধারণ মাটি মিশিয়ে গাছ লাগালাম নিম পাতা দিয়ে, তাহলে এদের মোটামুটি আর আমি 2 মাস খাবার দিচ্ছি না। তারপরে যখন গাছটা একটু বড় হবে কি খাবার দেব তোমাদের আপডেট দেব, তোমরা দেখবে। সুন্দর করে প্রথমে যখন গাছ লাগানো হয় সব জল দিয়ে দিতে হয়, তাই এভাবে জল দিয়ে দেবে। এবার এদের কিন্তু একদম শুকনো রাখবে না, শুকনো রাখলেই কিন্তু এরা মারা যাবে। জল বুঝে বুঝে দিতে হবে এবং বেশি জল দেওয়া যাবে না। এগুলো আমি রেখে দিলাম, এগুলো আমার মন্দিরে চলে যাবে। আমি যা লাগাই তার কিছু অংশ আমার মন্দিরে পাঠিয়ে দিই। মন্দিরের বাগান তো তোমাদের দেখিয়েছি, আবারও সেজে উঠবে তখন দেখাবো।
এই ফার্স্ট আমার গরমের প্রস্তুতি চলছে। এরপরে আর কি কি গাছ আমি তাদের কি পরিচর্যা করব সব কিছু আপডেট তোমাদের দিতে থাকবো। তোমরাও তোমাদের বাগানটাকে এইভাবে শীতের ফুলের বিদায় দিয়ে গরমের ফুলকে আহ্বান জানাও এবং প্রস্তুতি শুরু করে দাও। প্রথম আমি পদ্ম দিয়ে শুরু করেছিলাম, পদ্ম টিউবার তোলা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, কিভাবে কি করেছি সব আপডেট আসছে হবি অফ সুলেখায়, তোমরা দেখতে পাবে। আর দ্বিতীয় গাছ হয়ে গেল এই লিলি। লিলি এমন একটি গাছ, একটা বাল্ব যদি তোমরা লাগাও তাহলে অনেকগুলো হয়ে যায় এবং অমর, এরা কিন্তু মরে না। এদের জলটা ঠিক মতন দিয়ে রাখবে। শীতের সময় এরা ঘুমিয়ে থাকে, তখন কিন্তু হালকা হালকা জল দিয়ে ওদের বাঁচিয়ে রাখতে হয়। আমিও ঠিক এইভাবে বাঁচিয়ে রেখেছিলাম, তার জন্য আজকে অত সুন্দর দেখো গত বছরের গাছ কত সুন্দর পাতা টাতা বড় বড় সুন্দর হয়ে আছে। লিলির পরিচর্যা বলতে মাঝে মাঝে একটু খোল ভেজানো জল দিয়ে দেবে, ব্যাস, আর কিছু লাগে না। নিম পাতা বয়েল করে ঠান্ডা করে তার সঙ্গে হলুদ মিশিয়ে দিয়ে দেবে। খুব সাধারণ পরিচর্যায় কিন্তু এই ফুলটা আমরা করতে পারি এবং খুব সুন্দর গুচ্ছাকারে ফুল ফোটে। তার জন্য যে কোনো বাগান, সেটা উঠোন হোক বা ছাদ বাগান হোক, এই ফুলটা রাখা যেতে পারে। মানে খুব সহজ পরিচর্যায় যে গাছগুলো হবে আমরা কিন্তু সেই গাছগুলোই করার চেষ্টা করব। কারণ মানুষ তো কিছু না কিছু কাজ নিয়ে থাকে, প্রত্যেক মানুষের নিজস্ব একটা কাজ থাকে, তার পাশে শখ হিসাবে তারা বাগান করে। তাই বলবো এটা খুব সহজ পরিচর্যা, এই ফুল গাছটা আমরা খুব সহজেই করতে পারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং পাশে থাকবে। আমি নতুন নতুন ভিডিও তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এক জেলা থেকে অনেক দূর দূর জেলাতে ছুটির দিনে চলে যায় আনন্দ উপভোগ করার জন্য এবং তার সঙ্গে সেগুলো তোমাদেরকেও শেয়ার করি। আজকে আসি, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। টাটা।